এমন একটা দিন যদি কাটাইতে পারতাম, সারা দিন আমি কোনো কাজ করব না, একদম সকালের কফি থেকে নিয়ে শুরু করে নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার রেডি করে আবার আমাকে সামনে দিবে, ঘরের ছোট বড় সব কাজ কেউ করে দিবে, দুইটা বাচ্চাকেও দেখবে এবং বাচ্চাদের যা যা দরকার সব কিছু করবে। আমি একদম রিল্যাক্স থাকবো, কিচ্ছু করব না, ফোন দেখবো অথবা টিভি দেখবো, ফোনে কথা বলবো, জাস্ট রিল্যাক্স করব। আসলে কি এমন একটা দিন পাওয়া সম্ভব? আমার কাছে মনে হয় মায়েদের কখনোই এমন একটা দিন হয় না। যদিও বড় বড় কাজ অনেক সময় আমরা করি না, বা আমরা চাইলে একদিন অ্যাভয়েড করতে পারি, বাইরে থেকে খাবার কিনে এনে খেতে পারি, হয়তো মন চাচ্ছে না আজকে রান্না করব না, ক্লিনিং করব না, ওয়াশ আপ করব না। ঘরে কিন্তু অনেক কাজ থাকে, এটা করব না ওইটা করব না, ঠিক আছে, কিন্তু যেই ঘরে দুই দুইটা বাচ্চা থাকে সেই ঘরে কিন্তু কাজের শেষ থাকে না। কয়টা করব না, ঠিক আছে, এটা না ওইটা না ওইটা না, কিন্তু দেখা যায় তারপরেও অনেক কাজ থাকে। আর এই জিনিসটা অনেকেই বুঝতে চায় না। যদিও কেউ আমাদেরকে একদিন পুরা ছুটি দেয়, তারপরেও আমার কাছে মনে হয় না কোনো মাই একদম কিছু না করে পুরা দিন কাটাতে পারবে।
Chicken.
আচ্ছা, এটা হোয়াইটটা,
Chicken. White duck? Oh, what? Yellow.
ও ডাক কোথায়? ডাক
Oh, woo, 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 woo.
আবার উফ উফ আসছে। আচ্ছা, ডাক কোথায়? ডাক, শয়ান ডাক দেখো তো মাম্মিকে, ডাক।
Duck.
হ্যাঁ, এটা ডাক।
Oh, duck.
আর Chicken, chicken কোথায়?
Oh, duck.
এটা কি ডাক ও চিকেন?
Oh, chicken.
এটা চিকেন। হ্যাঁ, আচ্ছা নেক্সট পেজ।
Woo.
আচ্ছা,
Oh, I do. Woo. Chicken. Chicken. Chicken.
এটা কে?
Daddy.
আর এটা?
Mommy.
এটা ড্যাডি, আর এটা হচ্ছে
Is it mommy?
Okay.
Is it daddy? And the duck.
শায়নের সাথে প্রতিদিন আমার কিছু সময় যায়, এভাবে ওকে রিডিং পড়াই, ওর সাথে এভাবে একটু সময় দেই, বইটা খুলি, ফান করি, এটাই হচ্ছে ওর রিডিং টাইম। এছাড়া এখানে পড়ানোর কিছুই নাই। তারপর আমি চলে আসলাম একটু বাজারে। বাজারে এসে দেখি দোকানে এই জিনিসগুলো উঠেছে। আমরা এটাকে তালের হাঁস বলতাম।
আমি জানি না কোন জেলাতে বা তা আপনারা কে কোন নামে এটাকে চিনেন, আমি তালের হাঁস চিনতাম। দেখলাম মনে হয় এটা দেশি আম, যেহেতু বাংলাদেশি দোকানে তো দেশি আমের মতোই দেখা যাচ্ছে, স্মেলও আসতেছিল হালকা, লিচু উঠেছে। এই জিনিসগুলো এখন আর পাবেন না, একদিনই ছিল আমি যেদিন ভিডিও করেছি। পরে আমি চিন্তা করলাম ওই দিন আনলাম না, আবার আনতে যাই, আনতে গিয়ে দেখি এগুলো নাই। আসলে তালের হাঁসটা পাওয়া যাবে না, হয়তো বা আবার উঠতে পারে, কিন্তু লিচু আর আম এখন অনেক দিন পর্যন্ত পাবেন। আরও কত কিছু যে উঠেছে, সবসময় ভিড় থাকে, তাই ভিডিও করতে পারি না। আমি চাইছিলাম যেটা আপনাদের সাথে মানে যেদিন ভিডিও করেছি সেদিনই দেখাবো, পরে আর সময় করে উঠতে পারি নাই। তো আমি আসার সময় কিছু সবজি কিনে নিয়ে আসছি, সাথে হচ্ছে এই শাক, এটা তো মেথি শাক, আমার খুব পছন্দের, তাই আমি অনেকগুলো নিয়ে আসছি, কারণ সহজে এটা মানে সস্তায় পাওয়া যায় না, সবসময় এক আটি 1 টাকা থাকে, তো আমি 2 আটি 1 টাকায় পেয়েছিলাম দেখে 4 আটি নিয়ে আসছি। ভালো করে বেছে এরকম ডুবা মানে পানিতে হচ্ছে আমি এগুলোকে ওয়াশ করেছি 3 থেকে 4 বার, যতক্ষণ না দেখছি ভালোভাবে ক্লিন হয়েছে, বালু চলে গেছে, ততক্ষণ আমি হচ্ছে শাক ওয়াশ করি এভাবে। অনেকে এটার গন্ধ আর এটা তিতা লাগে দেখে খেতে পারেন না। আমি আসলে শাক অনেক পছন্দ করি, যে কোনো শাক, তবে ফেভারিট কিছু শাক আছে, এছাড়া সব শাকই আমি খেতে পারি, তাই আমার কাছে একদম খারাপ লাগে না। করলাও খুব মজা লাগে, তিতা লাগে বলে, আর এটাও খুব পছন্দ করি। তবে হয়তোবা অনেক ঘন ঘন খাওয়া হয় না, তবে মাঝে মাঝে এটা খাই। কার কার এই শাকটা পছন্দ আর কে কে এটা একদম পছন্দ করেন না অবশ্যই জানাবেন। এই শাকটা যেদিন রান্না করা হয় সেদিন গায়ের সাথেও এই শাকের অনেক গন্ধ থাকে, প্লাস হচ্ছে আমার কাছে মনে হয় এটা খাওয়ার পরে অনেক দিন বাসায় প্লাস মানুষের সাথে সেই গন্ধটা আসে, যেটা আমি অনেক সময় ইন্ডিয়ানদের থেকে অনেক বেশি পাই। আমি জানি না আমার সাথে কেউ একমত হবেন কি না, আমি এটা পাই আর কি। তো কুচি করে কেটে নিয়েছি অনেকগুলো শাক। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে সিদ্ধ করে নিব লবণ দিয়ে। আর সিদ্ধ করার পরে এত শাক না অনেক অল্প হয়ে যায়, যে কোনো শাকই সিদ্ধ করার পর এতটা কমে যায়, তাই আর কি কাঁচা থাকা অবস্থায় বোঝা যায় না কতটুকু কিনবো। দুইটা ম্যাকারেল মাছ কিনে নিয়ে এসেছিলাম। এই মাছটা খেতে ভালো লাগে, প্লাস হচ্ছে এই মাছটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, কারণ এটার মধ্যে প্রচুর পরিমাণে তেল থাকে। অথচ এই মাছটার দাম খুবই কম, 1 টাকা করে একটা মাছ। এর চেয়ে কম মানে দামে আমি কোনো মাছই দেখি না। আজকে এত বেশি আমার লেজি লাগতেছিল, কোনো কাজে করতে ইচ্ছা করছিল না, অথচ এই যে রেগুলার রুটিনের মতো কাজ করেই যাচ্ছি। কাজ করতে না চাইলেও দেখা যায় সেদিন আরও বেশি কাজ থাকে।
প্রতিদিন রান্না করতে করতে কিন্তু একটা সময় আর রান্না করতে ভালো লাগে না। কিন্তু এখন যেহেতু আমরা চারজন ফ্যামিলি মেম্বার্স, আমার প্রায় দিনই রান্না করা লাগে। খুব কমই থাকে যে এখন আমি আর কি এভরিডে রান্না করি না। মোটামুটি কিছু না কিছু আমার এভরিডে রান্না করতে হবে। আর যদি কোনো দিন রান্না না থাকে তো সেদিন মাস্ট নাস্তা বা কিছু একটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে হবে। মানে রান্নাঘর থেকে আমার ছুটিই থাকে না। তাই আর কি বললাম শুরুতে যে আমাদের এমন একটা দিন কখনই মনে হয় সম্ভব না যে সারা দিন আমরা কিছুই করব না। যদি হাজবেন্ড একদিন বলে যে আজকে ঠিক আছে রান্নাবান্নার দায়িত্ব আমার, রান্নাবান্না কি একটা ঘরের সব কিছু? আমার কাছে তো মনে হয় না। রান্নাবান্না হচ্ছে হাজারটা কাজের মধ্যে একটা কাজ। সে যদি রান্না করতে আসে কিচেনে তো সারাদিন তার কিচেনেই শেষ হয়ে যাবে। এক আইটেম রান্না করতে 2-3 ঘন্টা লাগিয়ে দিবে, কিচেনটা একেবারে উল্টায় পাল্টায় ফেলে দিবে। ঘরে কি শুধু রান্নাবান্নাই থাকে একমাত্র কাজ? বাচ্চাদের কত কিছু থাকে। আমি একটু পরে দেখাচ্ছি যে আমার ঘরের অবস্থাটা কি, দেখলেই টের পাবেন আসলে আমি এদিকে রান্না করছিলাম আর ওই দিক দিয়ে আমার বাচ্চারা আমার ঘরের কি অবস্থা করতেছে। এই দিকের কাজ শেষ করতে না করতেই ওইদিকে কাজ বাড়িয়ে ফেলছে। দুইটা বেবি হওয়ার পরে আমার প্রচুর পরিমাণে ব্যাক পেন হয় যখন 3-4টা আইটেম রান্না করি বা 2-3 ঘন্টা দাঁড়িয়ে কিচেনে কাজ করি, আমার ব্যাকে এমন বিশাল পেইন হয় যেই পেইনে আমি লিটারালি সামটাইমস চিৎকার করে কান্না করি। মানে এটা আমার চিৎকারটা চলে আসে এবং চোখেও পানি চলে আসে। এই কাজ শেষ করেই যা দেখবো আমার ছেলে ওই পাশে 12টা বাজিয়ে ফেলছে। যেহেতু ওদেরকে আমি টিভি দেই না, তো ওরা হচ্ছে ফ্লোরে খেলে। আর এই হচ্ছে আমার ফ্লোরের অবস্থা, পুরা বাসা আমার এরকমই থাকে। তো এখন আমাকে এগুলা গুছাইতে হবে, বাসা ক্লিনিং করতে হবে। দুইটা রুমের বাসা, বাথরুম, কিচেন, করিডোর অনেক কিছু থাকে। শুধু রান্নাবান্না আর ক্লিনিংয়েই একটা বাসার কাজ শেষ থাকে না, গুছানো থাকে, পরিষ্কার রাখতে হবে, বাচ্চাদের টাইম মতো এটা দিতে হবে, ওইটা দিতে হবে, তাদের পরিষ্কার রাখা ইত্যাদি আর অনেক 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 কাজ থাকে। আসলে কাজের কথা বলে শেষ করা যাবে না। এই চানাচুরটা একজন ইন্ডিয়া থেকে আমাদেরকে এনে দিছিল। সে যখন ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে আসার সময় সবার জন্য এই এরকম গিফট নিয়ে আসছে। তো আসলে এই চানাচুরটা একদম ডিফারেন্ট, আমাদের দেশের চানাচুরের মতো না, অনেকটাই মিষ্টি আর ঝালও আছে তবে একটু কম। আর ভেতরে মানে দেখতে এরকম, মানে চানাচুর ঠিক আছে, তবে আমাদের দেশের ওটার মতো না। ভালোই লাগছে, যে দিয়েছে তাকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।